বরগুনার আমতলীতে সেতু ভেঙে বরযাত্রীবাহী গাড়ি খালে পড়ে দশ জন নিহত হয়েছেন, নিখোঁজ রয়েছেন বেশ কয়েকজন। উপজেলা প্রশাসন জানায়, আমতলী উপজেলার সাথে হলদিয়া ও চাওড়া ইউনিয়নের মধ্যে যোগাযোগের একটি ঝুঁকিপূর্ণ সেতু ছিল। বেলা দুইটার দিকে একটি মাইক্রোবাস ও অটোরিকশা পার হওয়ার সময় সেতুটি ভেঙে পড়ে। এ সময় অটোরিকশার কয়েকজন যাত্রী বের হয়ে আসলেও মাইক্রোবাসের যাত্রীরা আটকা পড়ে। এ ঘটনায় এখন পর্যন্ত দশ জনের মরদেহ উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পাঠানো হয়েছে। স্থানীয়দের দাবি, এখনও নিখোঁজ রয়েছে এগারো জন। তাদের সন্ধানে ফায়ার সার্ভিসের কর্মীরা উদ্ধার কাজ চালাচ্ছে। নিহতদের পরিচয় জানার চেষ্টা চলছে। এ বিষয়ে আরো বিস্তারিত জানাতে যোগ দিচ্ছেন আমাদের সহকর্মী ফেরদৌস খান ইমন। ইমন, আমাদের জানাবেন যে যারা নিখোঁজ আছেন তাদের মধ্যে আর কারো সন্ধান কি পাওয়া গেছে কিনা এবং যারা হতাহত হয়েছেন তাদের পরিচয় সম্পর্কে আপনার কাছে কোনো তথ্য আছে কিনা?
সোহার, মূলত ঘটনাটি বরগুনার আমতলী উপজেলায়, যেটা চাওড়া এবং হলদিয়া দুই ইউনিয়নের মাঝখানে যে খাল রয়েছে সেই খালের উপরে যে ব্রিজ রয়েছে সেই ব্রিজটি মূলত ভেঙে পড়েছে। আমরা যতটুকু এখানে এসে জানতে পেরেছি, যারা নিহত হয়েছেন তাদের মধ্যে সাতজন আপনার যাদের বাড়ি মাদারীপুর, শরীয়তপুর এইদিকে, মূলত তাদের ভাগ্নির বিবাহে এসেছিলেন। আসলে কেউ কেউ বলছেন যে বিবাহ খেতে মানে বিবাহের অনুষ্ঠানে যোগদান করতে যাওয়ার সময় এটা ভেঙে পড়েছে। আবার কেউ কেউ বলছেন যে বিবাহ অনুষ্ঠান শেষ করে তারা মূলত ফিরে যাচ্ছিলেন, তখন মূলত এই ব্রিজটি ভেঙে পড়েছে। মূলত ব্রিজের উপরে দুটি মাইক্রোবাস উঠেছিল এবং একটি রিক্সা। একটি মাইক্রোবাস পার মাইক্রোবাসটি উপরে ওঠার সাথে সাথে সেটি কিন্তু ভেঙে মূলত খালের পানিতে পড়ে যায়। এবং এখানে আমরা এখন পর্যন্ত দেখতে পেয়েছি যে নয় জনের মরদেহ উদ্ধার করা হয়েছে, যার মধ্যে বেশিরভাগ বলতে গেলে কিন্তু নারী, যারা নারী যারা নারী রয়েছে। এবং আমরা আসলে এখানে এক স্বজন রয়েছে, তার সাথে একটু কথা বলবো যে আসলে আপনার কারা মানে মারা গেছে,
ভাই ভাই ব্রিজ যে করছে ওটার ভিতর দুর্নীতির কোনো শেষ নাই। রড দিয়েছে না বাস দিয়েছে তাও জানি না, বাসই মনে হইতেছে নাহলে গাড়ি পড়বে গা। আর গাড়ি হুম্মুত করে বেরিয়ে গেছে মাঝখান দিয়া।
কারা আপনার মারা গেছে কারা?
আমার স্ত্রী আর আমার মেয়ে, আমার আত্মীয়, আমার ভাই, আমার বড় ভাই শালা, দুই মেয়ে দুই পরিবার মারা গেছে।
স্যার, আমরা মূলত একটা স্বজনের কথা শুনছিলাম যে তার স্ত্রী এবং তার সন্তান কিন্তু মারা গেছে।
ব্রিজ ব্রিজের মাঝখান দিয়ে পড়ছে।
এই ছিল এখন পর্যন্ত আমতলী থেকে।
ইমন, ধন্যবাদ আপনাকে। পরবর্তী খবরাখবর আবার আপনার কাছ থেকে জানবো। এই বিষয়ে আরো জানতে আমাদের সহকর্মী যুক্ত আছেন মাদারীপুর থেকে প্রদ্যুৎ কুমার সরকার আছেন আমাদের সঙ্গে। প্রদ্যুৎ, জানাবেন যে বরযাত্রীরা তো মাদারীপুরের, নিহতদের পরিচয়ের সম্পর্কে আরো কিছু জানা গেছে কিনা?
হ্যাঁ সোহার, আমরা রয়েছি মাদারীপুর জেলার শিবচর উপজেলার ভদ্রাসনের মাহবুব খানের বাড়িতে রয়েছি এবং এই মাহবুব খান তার বোন, তার স্ত্রী, সন্তান এবং বোনের যেই বাচ্চারা রয়েছেন, ভাই, ভাই বউ সহ বিভিন্ন যে আত্মীয় স্বজন রয়েছে তারাই এই দুর্ঘটনার শিকার হয়েছেন বলে স্থানীয়রা ধারণা করছেন। এখন পর্যন্ত যেহেতু পরিচয় নিশ্চিত করা যায়নি, তবে স্থানীয়দের ধারণা এরা একই পরিবার এবং সবাই নিকট আত্মীয় স্বজনরা, তারা এক আত্মীয়র বিয়ের অনুষ্ঠানে গিয়ে এই মর্মান্তিক দুর্ঘটনার শিকার হন এবং এই পরিবারগুলো জুড়ে কিন্তু এখন শোকের মাতম উঠেছে। শুধুমাত্র এই শোকের মাতম এই পরিবারটি জুড়েই নয়, গোটা এলাকা কিন্তু এখন স্তব্ধ হয়ে গিয়েছে। আশেপাশের যত মানুষ আছে সবাই কিন্তু এই বাড়িতে ছুটে আসছেন। তারা সবাই এই পরিবারটিকে কি ভাষায় আসলে শোক জানাবেন বা সান্ত্বনা দিবেন এই ভাষা খুঁজে পাচ্ছেন না। এবং এই যেই মাহবুব খানের বাড়িতে অবশিষ্ট আসলে কিন্তু এখন তেমন কাউকেই দেখা যাচ্ছে না। যদিও মাহবুব খান আমরা জেনেছি যে তিনি জীবিত রয়েছে এবং তবে তার সাথে যোগাযোগ না করার কারণে ঠিক কারা কারা তার স্বজনরা মারা গিয়েছে সে বিষয়টি কিন্তু এখনো নিশ্চিত নয়। তবে চারদিকে কিন্তু শোকের মাতম বইছে এবং গোটা এলাকা শোকে স্তব্ধ হয়ে গেছে। সোহাগ।
প্রদ্যুৎ, ধন্যবাদ আপনাকে। বরযাত্রী পরিচয় জানতে আবারও যুক্ত হবো আপনার সঙ্গে।